বর্তমানে অনেকটাই কমতির মুখে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর অন্যতম উপকরণ সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রীর রড এবং সিমেন্টের বর্তমান দাম কেমন আছে এবং সিমেন্টের দাম বর্তমান কতটুকু কমেছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, আপনাদেরকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা বলবো না, প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে বেঙ্গল সিমেন্ট, যার বর্তমান দাম আছে চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কিং ব্র্যান্ড সিমেন্ট চারশো সত্তর টাকা। প্রিমিয়ার সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। নিলয় সিমেন্ট চারশো আশি টাকা। ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা। আনোয়ার সিমেন্ট চারশো আশি টাকা। অ্যাঙ্কর সিমেন্ট চারশো আশি টাকা। শাহ সিমেন্ট চারশো আশি টাকা। গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা। টাইগার সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রয়্যাল সিমেন্ট চারশো পঁচাশি টাকা। ইস্টার্ন সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। মেঘনা সিমেন্ট চারশো বিরাশি টাকা। এলিফ্যান্ট সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা। হোলসিম সিমেন্ট পাঁচশো বিশ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো বিশ টাকা। শাহবীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা। আমান সিমেন্ট চারশো পঁচাশি টাকা। সেভেন হর্স সিমেন্ট চারশো ষাট টাকা। লাকি সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। সেনা সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। এস আলম সিমেন্ট চারশো আশি টাকা। ফ্রেশ সিমেন্ট চারশো পঁয়ষট্টি টাকা। মির সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। বসুন্ধরা সিমেন্ট চারশো আশি টাকা। আকিজ সিমেন্ট চারশো পঁচানব্বই টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা। সেভেন রিং সিমেন্ট চারশো পঁচাশি টাকা। রবি সিমেন্ট চারশো পঁচাশি টাকা। কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা। ডিলাক্স সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা। ফাইভ রিং সিমেন্ট পাঁচশো টাকা। অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা। আল্ট্রাটেক সিমেন্ট চারশো আশি টাকা। বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা। মেট্রো সিমেন্ট পাঁচশো টাকা। ইঞ্চি সিমেন্ট পাঁচশো টাকা। সুপারক্রিট সিমেন্ট চারশো নব্বই টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট চারশো আশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের পাইকারি দাম। তবে খুচরাতে কিন্তু আপনারা এই দামে কিনতে পাবেন না। খুচরাতে কিনতে হলে প্রতি বস্তা সিমেন্টের উপরে তিরিশ থেকে চল্লিশ টাকা বৃদ্ধি করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ বাবদ দামটা সামান্য বেশি হবে।